আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের সাথে রীতিমতো বাংলাদেশ সরকার নির্বাচন কমিশন প্রতারণা করছে। একদিকে হয়রানি, অন্যদিকে প্রতারণা করছে। কেন বলছি এই কথাটা জানেন? আমরা জানি ত্রয়োদশ জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে প্রবাসীদের জন্য পোস্টাল ভোট বিডি নামের একটি অ্যাপস তারা লঞ্চ করছে। সেটা আমরা যারা বিদেশে থাকি, প্রবাসে থাকি, প্রবাসীরা যেন ভোট দিতে পারি। তো সেখানে কিভাবে ভোট দিতে হবে, কিভাবে নিবন্ধন করতে হবে, কিভাবে আমাদের ভোট দেওয়ার জন্য যে ব্যালট পেপার সেটা আমরা হাতে পাবো, এগুলো সম্পূর্ণ সিস্টেম তারা করছে। কিন্তু এই যে সিস্টেমটা করছে, আমরা কি প্রবাসীরা আদৌ এই সিস্টেমে ভোট দিতে পারবো কিনা বা রেজিস্ট্রেশনটা করতে পারবো কিনা, রেজিস্ট্রেশন করতে পারলেও ভোটটা কি আমাদের পক্ষে দেওয়া সম্ভব কিনা। আমরা যারা সৌদি আরবে থাকি, আমরা বিশেষ করে যারা মিডল ইস্টে থাকি, মিডল ইস্টের যেই প্রবাসীরা আছি তাদের মধ্যে থেকে ধরা যেতে পারে ফিফটি ফিফটি লোক একটু শিক্ষিত, একটু বেশি শিক্ষিত আর একটু একেবারে কম শিক্ষিত। আবার আমরা অনেক কিছু শিক্ষিত হলেও অনেক কিছু আমাদের পক্ষে করা সম্ভব না। বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশন পোস্টাল ভোট নামের যেই সিস্টেমটা করছে প্রবাসীদের জন্য, এইটার যেই প্রক্রিয়াটা আমি আপনাদেরকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় একদম মূল তথ্যটা এই ভিডিওতে দেখাবো। এখান থেকে আপনারা একটু আগে সেই সিস্টেমটা দেখে নিন, তারপরে বাকি কথা বলি।
অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরা গুগল প্লে স্টোর এবং আইফোন ব্যবহারকারীরা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি এই মোবাইল অ্যাপটি ডাউনলোড করুন। এরপর অ্যাপটি ওপেন করে রেজিস্ট্রেশন করুন এই আইকনে ক্লিক করুন। আপনি যেই দেশে অবস্থান করছেন সেই দেশটি নির্বাচন করুন। এরপর আপনার সচল মোবাইল ফোন নম্বরটি টাইপ করুন। কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেই নম্বরটি নির্দিষ্ট স্থানে বসিয়ে আপনার মোবাইল নম্বরটি যাচাই করুন। এরপর আপনার পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড সেট করুন। এভাবে ধাপগুলো অনুসরণ করলে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরের ধাপ হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করুন। এরপর আপনার মোবাইল নম্বর আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডির সামনের অংশ পরিষ্কার করে ছবি তুলুন। এরপর নির্দেশনা অনুসরণ করুন এবং ছবি তোলার জন্য ক্লিক করুন। ছবি তোলার সময় খেয়াল রাখবেন আপনার মুখে যাতে মাস্ক, ক্যাপ বা চশমা, হেলমেট কোনো কিছু না থাকে। ক্যামেরার দিক নির্দেশনাগুলো অনুসরণ করুন এবং সেলফি তুলুন।
এরপর আপনার পাসপোর্টের তথ্য অনুযায়ী মোবাইল অ্যাপে এই তথ্যগুলো পূরণ করুন। যদি আপনার কাছে পাসপোর্টের আসল কপি না থাকে, ফটোকপি দিলেও হবে, অথবা তথ্যগুলো বানান সঠিক হলেও চলবে। এর পরের ধাপটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যেই ঠিকানায় পোস্টাল ব্যালট পেপারটি চাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে ডাকযোগে খামের মাধ্যমে একটি ব্যালট আপনার যেই ঠিকানায় পৌঁছাবে সেই ঠিকানা পূর্ণাঙ্গভাবে লিখুন। সঠিকভাবে ঠিকানা লেখার জন্য প্রয়োজনে কারো সহায়তাও নিতে পারেন। এরপর নিবন্ধন সম্পূর্ণ করতে নিচের আইকনটিতে ক্লিক করুন। আর যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতি অনুযায়ী নিবন্ধনটি সম্পূর্ণ করা হবে। তবে কোনো ভুল বা অসঙ্গতি থাকলে অথবা কোনো মিথ্যা তথ্য দিলে নিবন্ধনটি বাতিল করা হবে। নিবন্ধন সম্পূর্ণ হলে নির্ধারিত সময়ের মধ্যে আপনার দেয়া ঠিকানা অনুযায়ী ব্যালট পেপার ডাকযোগে এরকম একটি খামে পৌঁছে যাবে। বড় এই খামটির মধ্যে কি কি আছে তা দেখে নিন। বড় সাদা খামের মধ্যে একটি হলুদ খাম আছে। এই হলুদ খামটিতে রিটার্নিং কর্মকর্তার ঠিকানা লেখা আছে, অর্থাৎ আপনি ভোট দেওয়ার পর সেই ব্যালটটি এই খামে প্রবেশ করিয়ে বাংলাদেশে যেখানে পাঠাবেন সেই রিটার্নিং কর্মকর্তার ঠিকানা লেখা আছে। আরেকটি সাদা ছোট খাম থাকবে এই ব্যালট পেপার রাখার জন্য, সাথে থাকবে একটি ব্যালট পেপার যেখানে বিভিন্ন দলের মার্কা বা প্রতীক থাকবে, কিন্তু কোনো প্রার্থীর ছবি থাকবে না। এছাড়া থাকবে একটি দিক নির্দেশনা এবং অপর পৃষ্ঠায় থাকবে একটি ঘোষণাপত্র। এবার ভালোভাবে দেখে নিন আপনি যেভাবে ভোট দেবেন সেই পদ্ধতি। ভোট দেওয়ার জন্য আবারও আপনাকে পোস্টাল ভোট বিডি এই মোবাইল অ্যাপটিতে আপনার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর আপনার পরিচয় শনাক্ত করার জন্য আপনার ছবি বা চেহারাটি যাচাই করতে হবে। এরপর নিচে পরবর্তী ধাপে ক্লিক করলে কিউআর কোড স্ক্যানার আসবে। তখন এই হলুদ খামটির ওপরে যেই কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করুন। আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পর অ্যাপের মাধ্যমে আপনার সংসদীয় আসন ও আপনার পছন্দের প্রার্থীদের একটি তালিকা বা মার্কা দেখা যাবে। তবে ভোট দিতে হবে আপনার কাছে পাঠানো ওই ব্যালটে। এবার বাংলাদেশ থেকে পাঠানো যে ব্যালট পেপার, সেখানে আপনার পছন্দের প্রতীক বা মার্কার পাশে টিক চিহ্ন দিন। তবে খেয়াল রাখবেন, একটি মাত্র টিক চিহ্ন দিবেন, একাধিক টিক চিহ্ন বা কোনো কাটাছেঁড়া করবেন না। এরপর সাথে থাকা নির্দেশিকা ও ঘোষণাপত্রটি পূরণ করুন। আপনার ভোট দেওয়া শেষ। এখন ব্যালট পেপারটি আবার বাংলাদেশে পাঠাতে হবে।
এজন্য ব্যালট পেপারটি প্রথমে সাদা ছোট খামটিতে প্রবেশ করান, আর হলুদ খামটিতে ব্যালট ঢুকানো ছোট খামটি সহ পূরণ করা ঘোষণাপত্রটিও প্রবেশ করান। এরপর এই হলুদ খামটি বন্ধ করে যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট বক্স অথবা ডাকঘরে জমা দিতে হবে। বাংলাদেশে খামটি পাঠানোর জন্য কোনো খরচ পরিশোধ করতে হবে না, অর্থাৎ আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে খেয়াল রাখবেন, যত দ্রুত সম্ভব খামটি পোস্ট বক্স অথবা ডাকঘরে পৌঁছে দেবেন।
তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ভোটটা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, এটা যদিও বাংলাদেশের মধ্যে, তো এটা এখানে তো আমরা থাকি প্রবাসে, বিদেশে থাকি। তাহলে কিভাবে আপনি এই যে এই প্রক্রিয়াতে নিবন্ধনটা করবেন এত মানে ঝামেলা করে, এটা আরও একদম সংক্ষেপ করতে পারতো। তো যাই হোক, এটা বাংলাদেশ বলে কথা। এখন কথা হলো, ভোট তো দেওয়ার জন্য আপনি নিবন্ধন করলেন বা করার জন্য প্রস্তুতি নিলেন, আদৌ কি আপনি নিবন্ধনটা করতে পারবেন? আমরা দেখতেছি যে মিডল ইস্টের মধ্যে সৌদি আরবে এখন বর্তমানে আজকে পাঁচ তারিখ, তো আর অল্প কিছুদিন আছে, ডিসেম্বরের আঠারো তারিখ পর্যন্ত এই ইয়ে আছে, এই নিবন্ধন করার ডেট আছে। এখন অবধি সৌদি আরবের কোনো একজন ব্যক্তি এই পোস্টাল ভোট বিডি অ্যাপস দিয়ে রেজিস্ট্রেশন করতে পারছে বলে আমার মনে হয় না। আমি নিজে চেষ্টা করি, আমার আশেপাশে যারা আছে তারাও চেষ্টা করে, তাদেরটাও নিজে চেষ্টা করে দেখলাম, কোনোভাবেই আমাদের যেই voter I D card, voter I D card scan করা যাচ্ছে না। ভোটার আইডি কার্ডটা যদিও স্ক্যান করা যায়, তাহলে সেটা প্রসেসিংয়ে ইনভ্যালিড দেখায় বা ফেইল্ড দেখায়। তো এইটা যদি হয় তাহলে আপনি নিবন্ধন করবেন কিভাবে? তাহলে এটা কি নির্বাচন কমিশন প্রবাসীদের সাথে প্রতারণা করছে না? অবশ্যই প্রতারণা করতেছে, যাতে প্রবাসীরা ভোট না দিতে পারে, প্রবাসীরা যেন ভোট না দিতে পারে সেই একটা সিস্টেম চালু করছে। পরবর্তীতে তারা বলবে যে আমরা সবকিছুই কমপ্লিট করছি, এখন প্রবাসীরা যদি এটা না করতে পারে কি করার আছে? একটা না একটা অজুহাত দিয়া তারা কেটে পড়ার চিন্তা ভাবনা করছে। হয় এই চিন্তা ভাবনা থেকে করছে, না হয় ফেব্রুয়ারিতে ভোট হবে না সেটাকে মাথায় রেখে এই সমস্যাগুলো সৃষ্টি করতেছে। প্রবাসীদের জন্য তোরা যেহেতু একটা সিস্টেম বাইর করছস, তাহলে এটা পরিপূর্ণভাবে বাইর কর। তোরা অশিক্ষিতরা বাংলাদেশ থেকে এই ধরনের এই যে ডিজিটাল অ্যাপ সিস্টেম, তোরা এগুলা কি জানোস? তোরা আদৌ বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে পারিস না, আর সেখানে নাকি তোরা প্রবাসীদের জন্য একটা অ্যাপস বাইর করছস পোস্টাল ভোট বিডি। এটা কি পোস্টাল ভোট বিডি নাকি পোস্টাল ভোট সিটিং? এটা সম্পূর্ণভাবে পোস্টাল ভোট সিটিং, এর বাইরে কিছুই না। তো তারপরও নির্বাচন কমিশনকে আমি আমার পক্ষ থেকে বলতে চাই যে তোরা প্রবাসীদেরকে যদি সুযোগ সুবিধা দেস, প্রবাসীরা তোদের জন্য দোয়া করব, দেশের জন্য লড়ব। অন্যথায় প্রবাসীরা তোদের ফাঁসায় বাঁশ দিয়ে দিব। তো যাই হোক, আপনারা যদি কেউ আগামী দিনে এই পোস্টাল ভোট সিটিংয়ের মাধ্যমে নিবন্ধন করতে পারেন বা নিবন্ধন করতে যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা যদি মেনে চলতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ ভোট দিতে পারবেন। চিন্তা করেন, এই নিবন্ধনটা করতে হবে বিশাল একটা লম্বা দৌড়, তারপরে আবার ভোট দিয়া এই ব্যালট পেপারটা আবার বাংলাদেশে পাঠাতে হবে, কি একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে যে কিভাবে নিবন্ধন করতে হয়। আল্লাহ হাফিজ।